মুই আজকে নতুন ভিডিও নিয়ে আইসু। এতদিন চব্বিশ সালের ভিডিও আসতে পারিনি, তো আজকে মুই PinkuStyle থেকে নতুন ভিডিও নিয়ে আইসু। কেমন আছো তোমরা? অনেকদিন ভিডিও দিতে পারি নাই, তো আজকে আমি ভিডিও নিয়ে আইছি। তো আশা করমু তোমরা সকল বন্ধুরা ভিডিও লাইক করবেন। <laughs> ও চব্বিশ সালে সবাইকে জানাই ভালোবাসা, তাই মোর নাম হয়েছে জোয়ার ভাটা।
ফুলটা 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 হুম।
তো ভালো আছো, কেমন আছো না আছো
ফুলটা ফুলটা ফুলটা।
সকলে জানাবেন। অনেকদিন ভিডিও আসছে চ্যানেলটা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই জন্যে আজকে চব্বিশ সালের ফাটাফাটি ভিডিও নিয়ে আইসু। কতদিন গান শুনিনি, তাই আজকে তোমাদের গান শোনাতে আইসু। এমন গান শোনার শোনামু, परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के, मेरे परदेसी में याला भूल नहीं डाला। ও তো ভিডিওটার শুধু তোমাদের জন্য করতেছি, ভালো লাগলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন প্রিয় দর্শক ও প্রিয় বন্ধুরা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভালো লাগলে চুট করে একটা লাইক দিয়ে দিবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।